আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। প্রত্যেকের দোয়া এবং ভালোবাসায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি। আশা রাখি সবসময় আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন, জানাবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। স্ক্রিনে এখন যে ওয়ার্ড্রপটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর 4.5 ফিট বাই 5.5 ফিট। দেখেন এর পাল্লা ডিজাইন পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর কতটা সুন্দরভাবে খোদাই করা, একদম এক ফাইবারের কাঠ দিয়ে ওয়ার্ড্রপটি কমপ্লিট করা। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ১৬৫০০ টাকা। এটা টোটালি জিরো পলে রিভেনকে লিখিত গ্যারান্টি পাবেন 30 বছরের। 30 বছর আগে যদি ঘুণে টাটায় ধরে সেক্ষেত্রে গাড়ি ভাড়া সহ ফেরত দেওয়ার মতো একটি অপশন পেয়ে যাবেন। আশা রাখি এই প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে। স্ক্রিনে এখন যে ওয়ার্ড্রপটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর, এটাও একই সাইজের 4.5 ফিট বাই 5.5 ফিট, পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর এক ফাইবারের কাঠ। এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ১৬৫০০ টাকা। আশা রাখি এই প্রোডাক্টটি ভালো লাগবে আপনাদের। বাস্তবে দেখলে অবভিয়াসলি বুঝতে পারতেন কথা এবং কাজের সাথে কতটা মিল আছে। চমৎকার একটি ডিজাইন। এটাকে অনেকে জমিদার মডেল বলে, মানে এক একজন এক একভাবে নাম ব্যাখ্যা দিয়ে থাকে। আশা রাখি এই প্রোডাক্টটি ভালো লাগবে। কাজগুলো খুব চমৎকার, বানিশ করলে এটা আরো অনেক সুন্দর চমৎকার দেখা যাবে। এটা হচ্ছে ডয়ার, চার চারটি ডয়ার থাকবে এবং একটি পাল্লা থাকবে। এটা হচ্ছে পাল্লার ডিজাইন। স্ক্রিনে এখন যে ওয়ার্ড্রপটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর 4.5 ফিট বাই 5.5 ফিটের একটি ওয়ার্ড্রপ। এটা চার চারটি ডয়ার থাকবে এবং একটি পাল্লা থাকবে। এটারও গ্যারান্টি পাবেন 30 বছরের লিখিত গ্যারান্টি। আপনার 30 বছর আগে যদি ঘুনে টাটা ফাঁকা হয়ে যায় সেক্ষেত্রে ফেরত দেওয়ার মতো অপশন পাবেন। এটা হচ্ছে পাল্লা ডিজাইন। দেখেন পাল্লা এবং ড্রয়ারের কিন্তু সেম ডিজাইন সেম আদলে তৈরি করা। আশা রাখি প্রোডাক্টটা ভালো লাগবে। যদি ভালো লাগে সাথে সাথে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সে অবধি প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করি। Thank you.